হ্যালো হ্যালো হ্যালো, কি খবর পাবনাবাসীরা? পাবনার কাকচি ভাইয়া নিয়ে এলো আপনাদের সাথে পাবনাতে নতুন আরেকটি খাবার। আর হ্যাঁ, পাবনাতে এই খাবারটি একদমই নতুন। আর এই খাবারটির নাম কি বলুন তো? দেখুন তো আমার হাতে ইয়া বড়, এটা কি? হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটাই কিন্তু কাকচি ভাইয়ার নতুন আইটেম, যার নাম মাটন লেগ খিচুড়ি। তাহলে চলুন দেরি না করে আপনাদের সাথে রিভিউ শেয়ার করি। তো আজকে প্রথমেই মাটন লেগ খিচুড়ির খিচুড়িটা নিয়ে কথা বলি। খিচুড়িটা থাকবে একটু স্টিকি, যদিও এটা হয়তো এক এক দিন এক এক রকম হতে পারে। আজকে আমি ফার্স্ট দিন টেস্ট করতে গিয়েছিলাম, তো আজকে আমি যেমন পেয়েছি আমার মতামতটি আমি আজকে সেভাবেই দিব। পরবর্তীতে আপনাদের সাথে যদি আমার কোনোখানে ম্যাচিং নাও হয় সেটা কিন্তু হতেই পারে, কারণ রান্না এক একদিন এক এক রকম হয় আর টেস্ট আপনার আর আমার কখনোই সেম হবে না। সুতরাং দয়া করে একটু ভদ্রতা বজায় রেখে কমেন্ট করবেন আর আমার পেজটি ফলো করবেন। যাই হোক, এবার আসি মাটন লেগ খিচুড়ির যে মাটনটা সেটার সফটনেস নিয়ে। এটা কিন্তু খুবই সুন্দর ওয়েল কুক হয়েছে, একদম হাতে নেওয়ার সাথে সাথেই হাতে চলে আসছিল। কিন্তু মাটন লেগ এভাবে খাওয়া যাবে না, এটাকে কিন্তু একদম হাত দিয়ে দাঁত দিয়ে টেনে টেনে খেতে হবে, যেটা সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন এবং খুবই মজা পাবেন। আর আজকের ভিডিওটা কিন্তু কাইন্ডলি সম্পূর্ণটুকু দেখবেন, তাহলে আপনাদের জন্য অনেক মজা আছে। প্লাস আপনারা যারা ভালো একটা খাবার খেতে চাচ্ছেন, টেস্টি একটা খিচুড়ি খেতে চাচ্ছেন, একটু বাজেট বেশি হলেও আপনারা কিন্তু মানসম্মত খাবার পাবেন, আমি আজকে গ্যারান্টি দিয়ে বলছি। কারণ ওনাদের মাটন লেগ খিচুড়িটা আমার কাছে অনেক ভালো লেগেছে। দেখুন মাটনটা মুখে নেওয়ার সাথে সাথে একদম সফটভাবে মুখের মধ্যে চলে আসছে। আর খিচুড়ির টেস্টটা আমি কি বলবো, আমি মানে পাবনার কোনো খিচুড়ির সাথে আমি ম্যাচিং করতে পারছি না, কারণ খিচুড়িটা একদমই অন্যরকম ছিল। সরিষার তেলের একটা ফ্লেভার ছিল, অনেক সুন্দর মশলার একটা ব্যালেন্স ছিল এবং খিচুড়িটার কিন্তু ডাল দিয়েছিল তারা মুগের ডাল। তো মুগের ডাল ব্যবহার করার কারণে বুঝতেই পারছেন যে মুগের ডালের খিচুড়ি কিন্তু এমনিতে অনেক সুন্দর লাগে। আর দেখুন কিভাবে আমি সুন্দর করে মানে আশেপাশে দেখে দেখে লজ্জা করছিল একটু, তারপরও খেতেই তো গিয়েছি মাটনের লেগটা, তাই না? তো লজ্জা করলে তো খাওয়া যাবে না। যারা লজ্জা পান তারা পার্সেল নিয়ে নিতে পারেন, ওনাদের কিন্তু পার্সেলের সুবিধাও আছে। কারণ এটা যদি আমার মতো এরকম নির্লজ্জের মতো খেতে না পারেন তাহলে রেস্টুরেন্টে বসে খাওয়ার মজাই থাকবে না। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। দেন আমার মাও টেস্ট সম্পর্কে একই কথা বললো যে তারও নাকি খুবই ভালো লেগেছে। আর একটা কথা, ভিডিওটা দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন যে লেগ রোস্টের সাইজটা বেশ বড়। তাদের এই নতুন আইটেম মাটন লেগ খিচুড়ির প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে। আর খুব তাড়াতাড়ি কিন্তু তাদের রুফটপ চালু হচ্ছে, আপনারা শীতের মধ্যেই পেয়ে যাবেন। তাদের এখানে বিভিন্ন বারবিকিউ আইটেম এবং পার্টিও করতে পারবেন।
সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজটি ফলো করে ফেলবেন। আর হ্যাঁ, তাদের লোকেশনটা আমি কমেন্টে ইনক্লুড করে দিব। Bye bye.